গাইস, আজকে আমরা কয়েকটি টিকটক ভিডিও দেখব এবং এর ফানি কমেন্টস পড়ব। ভিডিওটা অনেকটা মজাদার হতে চলেছে। Let's go.
জগতের পীড়িতি ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমনই রীতি গো, সুখ চাহিলে বারে যন্ত্র।
तो चलिए शुरू करते हैं।
এত কষ্ট জীবনে আমরা আছি তো, তাই বুঝি গো। তাহলে শান্তি কি মিলে গানের মাইরা দিছ তুমি।
বকা দেন কে? বকা দেন কে? আস্তে আস্তে বকা দেন কে? বকা দেন কে?
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা, মহিলা এমন চিল্লাইতেছে কেন, কি সমস্যা? এটা যে দরজাল মহিলা রে ভাই। বকা দেন কে, বকা দেন কে?
নেক্সট।
টাকা দে। এই যা তো, কাজের সময় বিরক্ত করিস না, টাকা দিতে পারবো না, যা। ভাই টাকা দিব না, কাপড় তুলবো।
দেহি কাপড় তোল, তোদের কাপড়ের নিচে কি আছে?
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं? ये बदमाश बनेगा।
तो चलिए शुरू करते हैं।
কোনো সাধারণ যারা নয়লা। আসলে ওদের কাপড়ের নিচে কি আছে? হালাই কামড়া করলো কি?
নেক্সট।
আমরা নারী না পুরুষ না করলাম কি রে?
জগতের পীড়িতি ভালা না, ভালা না গো, পীড়িত।
আমরা নারী না পুরুষ।
तो चलिए शुरू करते हैं।
তাই নাকি? কি ও কমলা পা, কি খবর? বাড়িওয়ালা পুরুষ। গাইস, আমি জীবনে প্রথমে এরকম একটা ভিডিও বানালাম। সো ভিডিওটা আজকে একটু অন্যরকম হয়েছে, তো আস্তে আস্তে আপডেট করতে করতে সুন্দর করে ফেলবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়। তোমরা যদি এরকম টাইপের আরো ফানি কমেন্ট ভিডিও পেতে চাও, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী টাইমে ভিডিও কিন্তু আরো আকর্ষণীয়, আরো মজাদার হতে চলেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।